এখন আছি মাস ক্লিনিকে, তো আরও একটা ফটো উঠবে ছাতির, ডাক্তার বলেছে। তো এখন ওয়েট করছি, ওই সোজা ফটো উঠবে। আর যেই নার্সিংহোমে ভর্তি আছি, একদম ওই স্টেট দেখতে পাচ্ছ পরিষেবা, ওই পরিষেবাতে একদম থার্ড ফ্লোরে, মানে থার্ড ফ্লোরে কেবিনে আছি। তো এখান থেকে ফটো ওঠার পর যাবো আর কি। এটা মাস ক্লিনিক। আমাদের সব রিপোর্ট প্রায় কমপ্লিট। তো পাথরের পজিশনটা এখন কোন জায়গাতে সেইটা করার জন্য আরেকটা ডাক্তার রিপোর্ট করতে বলেছে। তো মাস ক্লিনিক থেকে করে আমরা একদম তার অপোজিটে পরিষেবা নার্সিংহোম, ওই যে উপরের রুম, উপরের ওই যে জানালাটা দেখতে পাচ্ছ, ওই জানালাটাতে একদম আছি। থার্ড ফ্লোরে 6, কেবিন নম্বর 6 কেবিন নেওয়া হয়েছে। তো রিপোর্ট দেখার পর ডাক্তার বললো আজকের ওটি সম্ভবত রাত্রে হবে না, কালকের হবে, এরকম খবর বলল। তো পরবর্তীতে তোমাদের আরও জানাবো কেবিনে নিয়ে গিয়ে। তো এইদিকে স্বাস্থ্যসাথী কার্ডের বিভাগ, স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করা হয়, বা অ্যাপ্লাই নয় মানে যারা স্বাস্থ্যসাথী কার্ডের রুগী দেখায় ওদিকে। এবং এদিকে দেখতে পাচ্ছ এটা এন্ট্রি গেট, এখান থেকে যেতে হবে একদম মেন গেট। এরপরে উপরে একটা রুগী আসছে। তো ইউএসজি আরেকবার রিপোর্ট করে ফটো তুলে একদম কেবিনে চলে যাচ্ছে। তো একদম থার্ড ফ্লোরে কেবিন নম্বর 6, ওই মাস ক্লিনিকেই। এই কেবিনে আমরা আছি। এই কেবিনে মোটামুটি নিয়েছি, দেখতে পাচ্ছ কেবিনটা মোটামুটি খুব বেশি বড় নয়। তো এদিকে অক্সিজেনের ব্যবস্থা, ওদিকে ইলেকট্রিক বোর্ড।
আর এদিকে বাথরুম আছে, টয়লেট, এদিকে টিভি আছে, এসি আছে। মোটামুটি এর রুমের বেড ভাড়া পার ডে 1200 টাকা করে এই কেবিনগুলোর। তো আজকের অপারেশন হওয়ার কথা ছিল, আজকে ডাক্তার করবে না, আজকে ডাক্তার করবে না, বিশেষ রিপোর্ট দেখে, কারণ দেখে ওটা কালকে করবে। তো মোটামুটি একদম ওপর থেকে জানালা লাগানো, শীত তো, তো দেখতে পাচ্ছ একদম রোড সাইডে, একদম রোড সাইডে মাস ক্লিনিকের একদম অপোজিট, মানে সামনে আছি। তো একদম ওদিকে হসপিটাল মোড়, আর এদিকে ব্যাকে এই সাইডে গেলে মানিকতলা তমলুক, মানে এটা পুরোটাই তমলুক, ওইদিকে মানিকতলা মোড় পড়ে। আর আমি একদম টপে আছি তিনতলাতে, থার্ড ফ্লোরে। তো নিচে পার্কিং, গাড়ি ফাড়ি এইসব রাখার জন্য। আর ওই সাইডে গেলেও শ্রী অরবিন্দ যে ফটো তোলা হয় সব কিছু। মোটামুটি রাতের বেলাতে তোমরা দেখতেই পাচ্ছ কেমন সিনারিটা লাগছে। তো এটাই ছিল। চলো পরবর্তী যখন কিছু আপডেট হলে অবশ্যই তোমাদের জানাবো। তো মোটামুটি প্রার্থনা করতে ভুলো না, আশীর্বাদ করতে ভুলো না, আর তোমাদের এই ছোট ভাই দাদাকে একদম ভুলে যেও না।